দিঘা মানেই বাঙালির চিরচেনা প্রিয় সমুদ্রতীর। সারা বছর ধরে হাজারো পর্যটক আসেন এখানে, বিশেষ করে সপ্তাহান্তে বা ছুটির দিনে। দিপুদা অর্থাৎ দিঘা, পুরী, দার্জিলিং এই তিনটি নাম বাঙালির ভ্রমণ মানচিত্রে প্রথম সারিতে। তার মধ্যে আবার একদিনের ছুটি বা বাজেট ট্রিপের কথা উঠলেই দিঘার নাম সবার আগে আসে, কারণ সমুদ্রের টান, বাজেটের মধ্যে থাকা খাওয়ার ব্যবস্থা এবং সহজ যাতায়াত সব মিলে দিঘা বাঙালির মন জয় করে নিয়েছে বহু বছর আগেই। তবে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পর্যটকদের কাছে সমস্যা হয়ে দাঁড়ায় একটি সাশ্রয়ী হোটেল ভাড়া এবং খাওয়া দাওয়া। অনেক সময় হোটেল ভাড়া ম্যানেজ করলেও খাবার খরচ প্রায় দ্বিগুণ হয়ে যায়। কিন্তু সেই চিন্তা দূর করেছে ওল্ড দিঘার একটি হোটেল। এই হোটেলে প্রায় দুবছর ধরে দিঘার পর্যটকদের জন্য এক অনন্য প্যাকেজ চালু করেছে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় থাকা এবং তিনবেলা খাওয়ার ব্যবস্থা। এমন প্রস্তাব শুনে প্রথমে বিশ্বাস করা কঠিন হলেও হোটেল কর্তৃপক্ষ জানিয়েছে, তারা এই পরিষেবা দিয়ে আসছেন নিয়মিতভাবেই, আর পর্যটকরাও বেশ সন্তুষ্ট।
মাথা পিছু মাত্র সাড়ে চারশো টাকায় খাওয়া দাওয়া থাকার কমপ্লিট প্যাকেজ আমরা দিই। আর এসিতে নিলে সাড়ে ছশো টাকা করে মাথা পিছু খাওয়া দাওয়া থাকা কমপ্লিট প্যাকেজ আমরা দিই, starting price breakfast, lunch, dinner total.
সাড়ে ছশো টাকার মধ্যেই?
হ্যাঁ, সাড়ে চারশো টাকাতেও সেম ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, আর সাড়ে ছশো টাকার প্যাকেজটা নিলেও ওটা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছু থাকছে।
আচ্ছা।
সবাই যেন আসতে পারে দিঘাতে, সবাই যেন আসতে পারে। যারা ভাবছে যে মানে দিঘাতে অনেক খরচা হবে যেতে গেলে, সেই ভাবনা চিন্তাটা যেন ইরেজ হয়ে যায়, সোজা কথা। সবাই আসুক, এনজয় করুক দিঘাতে।